আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন, অল্পে সন্তুষ্ট থাকবে মাগো। বিশ্ব নবী বলেছেন, সহিহ হাদিস আজকে বলে যাই। আল্লাহ নবী বলেছেন, মেয়েরা সবাই যদি সন্তুষ্ট হয়, কিন্তু স্ত্রীরা কোনোদিন স্বামীর প্রতি খুশি হয়? তিনশো পঁয়ষট্টি দিন, তিনশো চৌষট্টি দিন যদি আপনি স্ত্রীকে ভালো খাওয়ান, ভালো পড়ান, ভালো জায়গায় ঘুমাতে দেন, একদিন যদি একটু উল্টাপাল্টা হয়, ওই মেয়ে লোকটি বলবে, আল্লাহর কসম করে বলি, তোমার সাথে বিয়ে না হয়ে যদি রিকশাওয়ালার সাথে হতো তাহলেও আমি খুশি থাকতাম। এরকম মহিলা আছে না নাই? এটা আমার কথা, রসুলের হাদিস। সুবহানাল্লাহ। আহ, আরে মেয়েরা আমার, তাও কই ফেলেন সুবহানাল্লাহ, নাউজুবিল্লাহ কইবেন না? কোন জায়গায় সুবহানাল্লাহ, কোন জায়গায় নাউজুবিল্লাহ, কিচ্ছু বোঝেন না। মা গো, তোমাকেই বলি মা, অল্প সন্তুষ্ট থাকবে। স্বামী অনেক কষ্ট করে, বিশ্বনবী বললেন, স্বামী যা আয় উপার্জন করে নিয়ে আসে, তুমি বলো আলহামদুলিল্লাহ, বাড়ায় দিবে কে? স্বামী কত কষ্ট করে মা, যদি তুমি জানতে, স্বামী যদি হারাম খায়, তুমি কিন্তু মাগো হালাল খাচ্ছ, স্বামীর দোয়া কবুল হবে না। মাগো তোমার দোয়া কবুল করবেন কে? কিয়ামতের দিন মাগো স্বামীর ঘরে যতগুলো দানা খেয়েছো কোনো হিসাব হবে না, কিন্তু স্বামী যত টাকা উপার্জন করেছে প্রত্যেকটা দানার হিসাব নেবেন কে? আল্লাহ নবী বলেছেন, যেই ঘরটা একজন নারী থাকে, যেই নারীর দিকে তাকালে স্বামীর হৃদয়টা ভরে যায়, তার মানে তার কথা থাকবে নরম, চাহনি থাকবে নরম। কিন্তু চকরিয়ার মায়েদের মুখের দিকে তাকাইলে মনে হয় যেন রেডিওর চাইতে পটপট বেশি করে। জোরে কন ঠিক কিনা? একটু থামাও না, আস্তে কথা কয়। হয়েছে কি? রেডিও আরো ভলিউম বাড়ায় দেয়, আছে না নাই? আরো আস্তে কথা আছে না নাই? মাগো তোমাকে বলি, স্বামীর প্রতি সন্তুষ্ট থাকো, খুশি হবেন কে? ওগো স্বামী তোমাকেই বলি, বিশ্বনবী বলেছেন স্ত্রীকে মহব্বত করবা, কারণ আল্লাহ নবী বলেন একটা ঘরে একজন দিনদার পরেশগার নামাজি স্ত্রী থাকা যেন জান্নাতটা তার ঘরের মধ্যে থাকা। কন সুবহানাল্লাহ। একজন দিনদার স্ত্রী পেয়েও যেই যুবক, যেই কুলাঙ্গার পরকিয়া পরে স্ত্রীর উপর জুলুম করে, এর চাইতে শয়তান আর হতে পারে? আর জোরে বলেন পারে? স্ত্রীর হক নষ্ট করে এরকম লোক আছে না নাই? এরকম স্বামী আছে না নাই? একটু স্ত্রী কোন রকম একটু উল্টা পাল্টা হইলে অমনি ধইরা আল্লা সুয়া দিয়ে মায়ের শুরু হয়ে যায়। কি আল্লা সুয়া কয় তো নাকি আপনাদের আসেনি আল্লা সুয়া? আহা, কি দোষ করলো আমার মা, একটু লবণটা বেশি হয়েছে, খাবারটা দিতে নিলে দেরি হয়েছে, অমনি মায়ের শুরু করে দেয়। আহ, এটা ফেরাউন, টাটকা ফেরাউন, কথা কয় ঠিক কিনা? এই জন্য বলে ভাইয়ারা আমার, স্বামী স্ত্রী মহব্বত দিলেন কে?
আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা ওয়াল মুমিনাতি বা'দুহুম আউলিয়াউ বা'দ। ওই যে ঘরের মধ্যে নারী আর পুরুষ পরস্পর পরস্পরের বন্ধু, জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য মার বোনেরা রসুলের মতো মহব্বত সংসারে যদি পর্দা করে করতে পারে, রসুলের মতো মহব্বত আর ভালোবাসা যদি স্ত্রীরা যদি ঘরের মধ্যে তৈরি করতে পারে, আল্লাহ নবী বললেন এটা একটা ঘর নয়, একটা জান্নাত। কোন সুবহানাল্লাহ। যা খাবেন তাতেই বরকত দিবে কে? কিচ্ছু নাই, ঘরের মধ্যে ফ্রিজ নাই, আলমারি নাই, কিন্তু একটা সুন্দর বউ আছে, দিনদার পরহেজগার স্বামী আছে, কবুল করবে কে? আপনি ঘরের মধ্যে ঢুকলেন, সালাম দিলেন, ঘর থেকে বের হয়ে গেলেন, সালাম দিলেন। আল্লাহ নবী বলেন সারা দিন বাইরে থাকবেন, আল্লাহ পাক আপনাকে নিরাপদ করে দিবেন। আপনি ঘরের মধ্যে ঢুকেছেন, স্ত্রীকে সালাম দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন হাবিব বলেন তিনটি আমল করবা। মানুষ যখন ঘুমায় যায় নামাজ পড়বা, তুতঈমুত তাআম, মানুষকে খাওয়াবা, ওয়া আফসুস সালাম, মানুষকে বেশি বেশি সালাম দিবা। আল্লাহ নবী বলেন এই কাজটা যদি তিনটি কাজ কোনো মানুষ করে, তাদখুলুল জান্নাহ, ওই মহিলাকে আল্লাহ রাব্বুল আলামিন নিরাপদে জান্নাতে পৌঁছায় দিবে। আমার মায়েরা তোমাদেরকে বলি, আল্লাহ নবী বলেন ইযা সাল্লাতিল মাররাতু খামসা, একজন মহিলা যখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, ওয়া সামাত শাহরাহা, রমজান মাসে রোজা রাখবে, ওয়া আতাআত যাওজাহা, স্বামীর খেদমত করবে, ওয়া হাফাজাত ফারাজাহা, নিজের সতীত্ব পর্দা রক্ষা করবে। আল্লাহ নবী বলেন এই চারটি কাজ যেই রমণী করতে পারবে, কিলা লাহু দুখিলিল জান্নাহ, কিয়ামতের দিন বলা হবে জান্নাতের সব দরজা ওই চকরিয়ার ওই মায়ের জন্য খুলে দাও। আল্লাহ রব্বুল আলামিনের জান্নাতের ফেরেশতারা সব দরজা খুলে দিবে, যেটা চায় সেটা দিয়া ওই মা জান্নাতে চলে যাবে। জান্নাত দিবে কে? আমল ছাড়া জান্নাতে যাওয়া যাবে? ভাই আমার, আপনি চকরিয়া যাবেন, চকরিয়া যাইতে যদি বাসে ওঠেন পয়সা লাগবে তো নাকি? আপনি ঢাকা যাবেন, ঢাকায় আপনি হাইটেও যেতে পারেন, বাসেও যেতে পারেন, আবার এই যে নতুন ট্রেন আছে ট্রেনেও যেতে পারেন, আবার প্লেনেও যেতে পারেন। আপনার পুঁজি অনুযায়ী আপনার দূরত্ব কমে যাবে, বেড়ে যাবে। আপনার পুঁজি যদি বেশি হয় তাহলে আপনি প্লেনে চলে যান, তাড়াতাড়ি হয়ে যাবে। যেমন আমি চলে আসি, সময় কম লাগে, পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে আমি কক্সবাজার চলে আসি। আর হেঁটে গেলে কয়দিন লাগবে আল্লাহ জানে, বাসে গেলে অন্তত আট থেকে নয় ঘন্টা লাগবে। আমার ভাইয়ারা, মক্কাতে আপনি যান, হজ করবেন, বাইতুল্লাহর পাশে কিছু হোটেল আছে, হিলটন, আশেপাশে অনেকগুলো ফাইভ স্টার হোটেল আছে।
আপনার যদি পয়সা থাকে তাহলে আপনি ওইখানে যাবেন, আর নয় তার থেকে আরেকটু দূরে আসবেন, কবুতরের চত্বর অথবা আখের রসের গলি অথবা কুবরি পার হয়ে যাবেন। আরো যদি পয়সা কম হয় আরো দূরে চলে যাবেন। ঠিক তেমনি করে আপনি যদি জান্নাতে আপনার মর্যাদা বাড়াতে চান তাহলে আপনার আমল যত বেশি হবে আল্লাহ পাক মর্যাদা তত বাড়ায় দিবে। আর আমল যদি কম হয় মর্যাদা কম থাকবে, আর যদি আমল একেবারেই না থাকে আল্লাহ পাক বলেন জাহান্নামে ঠিকানা হয়ে যাবে। জোরে বলেন নাউজুবিল্লাহ।